প্রচন্ড তাপ প্রবাহে পুড়ছে পুরো বাংলাদেশ। বাংলাদেশে প্রচন্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে, প্রচন্ড গরমের কারণে মানুষের মধ্যে একটা নাভিশ্বাস পরিস্থিতি, হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা, অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকেই খুব অস্বস্তিতে আছেন, অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থ রাখুন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করছি আল্লাহ তাআলা এই তাপ যেন কমিয়ে দেন। তাপমাত্রা বেড়ে যাওয়া, তাপমাত্রা কমে যাওয়া, এগুলো সবই ন্যাচারাল ফেনোমেনা, এটা পৃথিবীর স্বাভাবিক একটা নিয়ম। এবং এগুলোর অনেকাংশেই আমরাও দায়ী, কারণ আল্লাহ তাআলা বলেছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যত বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই। কখনো শীত আসে, কখনো গরম আসে। আল্লাহ তাআলা শীত গ্রীষ্ম উভয়টার কথাই কোরআনে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শিতাই ও সাইফ। শীতা মানে হচ্ছে শীতকাল আর সাইফ মানে হচ্ছে সামার। অর্থাৎ গরম ঠান্ডা দুটোর কথাই কোরআনে আছে, দুটোই এই পৃথিবীতে থাকে, এটা একটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু মাঝে মাঝে আমাদের কারণেই এই পৃথিবী অনেক বেশি ঠান্ডা হয়ে ওঠে, আবার অনেক বেশি গরম উত্তপ্ত হয়ে ওঠে।